হ্যালো বন্ধুরা, AdAnita vlog, তোমার ভ্লগটা দেখতে থাকো। সারাদিনে আমি কি করি দেখো তোমাদেরকে।
দেখো বন্ধুরা, কত সুন্দর বান্দে হাওয়া করতেছে এখানে, মনে হয় কি এখানে থাকে এরকম লাগতেছে। আমার মেয়েগুলা গেছে আলু আনতে, বাড়িতে আলু নেই, আধা নেই। কয় কেজি আলু দিছে? ব্যাগটা ঢুলতেছে।
1 কেজি আলু নাই।
আর আদা?
10 টাকা।
10 টাকা। 10 টাকা। আর এটা কয় টাকা?
60 টাকা।
50-60 টাকা। আলু 1 কেজি 30। আমাদের এদিকে আলু কেজির দাম 30 টাকা। আর তোমাদের ওদিকে কত? কার ওদিকে? আরে দেখ না, আর আমার ছোট মেয়েটা, ওরে বাবা, দেখো, ও বাবা। এখন সাড়ে 10টা বাজে, ঘুগনি রান্না করলাম, ছোলা ছিল তো ছোলাগুলো রান্না করে আমরা করে খাইয়ে নিই। আর এখন যদি ছোলা খাই
তাহলে দুপুরবেলা লেট করে রান্না করলেও চলবে, তো সেই জন্য ছোলাগুলো খাচ্ছে। আর ছোলাগুলো আনিয়ে রাখছি দোকান থেকে, তো এগুলো ছিল, বাচ্চাগুলো বলতেছিল খাবো।
হ্যালো বন্ধুরা, দেখো বাচ্চাগুলো বলে খাবে মিশাল, তো সেই জন্য মিশাল বানাইতেছি, আর পেঁয়াজ কাটতেছি। তো দোকান তো নাই না এখানে, সেই জন্য বাড়িতে বানাই দিচ্ছি। তো কীভাবে কিছু মটর টটর কিছু ছিল না, তো এরকম করে বানাই দিচ্ছি, মিশাল খাবে। তো দেখো, তারপরে এই যে এটা মটর, ওগুলা ভাজা দোকান থেকে কিনে আনছি। তারপরে ঝুরি প্যাকেট আনছি, এগুলো দিলে একটু ভালো লাগবে। ঝুরি প্যাকেটটা 10 টাকা দিয়েছে, গোটাটা দিয়ে দিলাম। আর ওরা ভাবতেছে কতক্ষণ হবে, কতক্ষণ হবে, যতক্ষণে দিবে তাড়াতাড়ি করে খেয়ে নিবো, সেজন্য একবার অস্থির হয়ে গেছে, মানে দিলে খাইনি। তারপরে দিচ্ছি এগুলো চিরা ভাজা, এগুলা দোকান থেকে এগুলো সব। আর লঙ্কার গুঁড়া, তারপরে গরম মশলা, মিট মশলা একটু দিলাম, তারপরে একটা লঙ্কা দিলাম। আর ওরা বলতেছে কতক্ষণ হবে মা, কতক্ষণ হবে। তারপরে রসুনের আচার আনছি, দুইটা আনছি আর কি, দুইটা দিয়ে দিব। ও ভাবতেছে কতক্ষণ হবে, কতক্ষণ হবে, মানে আর অস্থির হয়ে গেছে বাচ্চাগুলাতে, খাবে দেখে বাবা। তারপরে রসুনের আচারটাতে সে আমাকে দেখে আমারও মানে কি বলবো, জিভে জল আসতেছে। তারপর লবণ দিয়ে দিলাম, দিয়ে মানে আমি বলতেছি কতক্ষণ হবে, কতক্ষণ, তেল দিয়ে দিলাম, হলে খাবো, হলে খাবো, হলে খাবো, লেবু রস দিয়ে দিচ্ছি, আমি তো লেবুটা দিয়ে দিয়ে দিচ্ছি, তাহলে একটু ভালো করবে। তারপর বাচ্চারা তো মানে মনে মানে না, তুলে নিয়ে খেয়ে নেবে। তারপরে দেখো, দে নিচে কর না, এমন করে দেখা। তারপরে আমার ছেলেটা মন মানতেছে না, চুপ করে নিয়ে নিবে, তুলে নিয়ে খাবে দেখে, মানে মনে মানতেছে না, ও বলতেছে দিলে খাবো। তারপরে কাগজ আন, বাটির মধ্যে নাকি কাগজের মধ্যে খাইলে টেস্ট লাগবে, দোকানের মতন। এই দেখো বন্ধুরা, ঘটর মটর চানা মটর খেয়ে দিলাম। এখানে যদি বিশাল বানিয়ে বাড়িতে, এটা হচ্ছে ছোলা নাই, তো সেই জন্য কাগজ আন না। এখন বিকেল 4:30 বাজে। তো এখন আকাশের পরিস্থিতি দেখো, আকাশটা মেঘলা মেঘলা। তা এরকম করলে একটু ভালো লাগে, রোদ করলে খুব খারাপ লাগে, তাও ভালো লাগতেছে আজকে। এই যে দেখো,
বৃষ্টি পড়তেছে, বৃষ্টি এখনই শুরু হলো।
ওই যে দেখো,
এখন শুরু হলো। মা থাইকে ছিলে, তখন শুরু হইছে, তখন ঘুমাইছিলে, ঘুমায়, তখন উঠলো, এখন করলো।
উঠলো, হ্যাঁ, ভিডিও করলো।
যে যেখান থেকে দেখতেছেন সবাই আমাকে সাপোর্ট করে। তোমার দাদা ভাই নেই বাড়িতে, সেই জন্য ভালো ভিডিও দিতে পারি না।